দুই ও চার জুন অনুষ্ঠিত হবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা। কিন্তু বর্তমানে রাজ্য জুড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। তাই এই পরীক্ষা আপাতত পিছিয়ে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর নিকট চিঠি প্রেরণ করল প্রদেশ যুব কংগ্রেস ও এনএসইউআই। যুব কংগ্রেস নেতা আমির হোসেন জানান, দুই ও চার জুন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা হওয়ার কথা রয়েছে, কিন্তু বর্তমানে রাজ্যে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা আপাতত পিছিয়ে দেওয়ার দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীর নিকট চিঠি প্রেরণ করা হয়েছে।
সেই জায়গায় আজকে আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে একটা চিঠি লিখেছি যেন পরীক্ষার নির্ধারিত শিডিউলটাকে পরিবর্তন করে যতদিন পর্যন্ত বৃষ্টি থাকে বা বর্ষা থাকে, এই যে বন্যা, এই বন্যার দিনগুলো যাতে সামনে রেখে এই পরীক্ষার ডেটটা বাতিল করা হয়, তার জন্য আমরা আজকে একটা চিঠি লিখেছি আমরা প্রদেশ এনএসইউআই এবং প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে।